আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প শর্ত। গল্পটি তাহলে শুরু করি। এই, তুই নিজেকে কি মনে করিস রে? তুই কি বিশ্বসুন্দরী নাকি? পরি, তোকে ভালোবাসি বলে তোর সব শর্ত মেনে নেব তা হবে না, বুঝলি? মেয়েদের বিয়ের পর অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। আমার মা বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে। আমি চাই না আমার বউ চাকরি করতে যাবে আর আমার মার সারাটা জীবন রান্নাঘরে কাটবে। তাছাড়া আমার চাকরিটা তো মন্দ নয়, দেখবি তোর কোনো কষ্ট হবে না। পরি বলে, আমার চাকরি করায় অসুবিধা কোথায়? আমি তো বুঝতে পারছি না। সারাদিনের কাজের লোক রেখে দেব, তাছাড়া আমিও যতটা পারবো মা বাবার দিকে লক্ষ্য রাখবো। পরম বলে, দেখ, যদি তোর এই আবদার ছাড়তে পারিস তাহলে আমাদের ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা করব। তাছাড়া তুই তো এখনও চাকরি পাসনি। পরি বলে, চেষ্টা তো করছি, আমার এত ভালো রেজাল্ট, চাকরি আমি পাবই। পরম বলে, মুডটাই নষ্ট হয়ে গেল, আমি চললাম। পরি অবাক হলো পরমের ব্যবহারে। এই সন্ধ্যাবেলায় পরীকে একা ছেড়ে পরম চলে গেল। দিন কয়েক পরি হতাশায় ভুগল। প্রতিদিনই আশা করে থাকে পরম ফোন করবে আর নিজের ব্যবহারের জন্য সরি বলবে। পনেরো দিন কেটে গেল, পরমের ফোন আর এলো না। পরীর শিক্ষাগত যোগ্যতা বিএ বিএড, মা বাবার একমাত্র সন্তান। মাসখানেক পর একটি সরকারি স্কুলে চাকরি পেয়ে পরি পাটনা চলে গেল। বাবা মাকেও সাথে নিল। বাবা অসিত দে চাকরি থেকে অবসরপ্রাপ্ত হয়েছেন, তাই মেয়ের সাথে যেতে কোনো বাধা রইল না। পরম পরীর জীবন থেকে বহু দূরে চলে গেল, কিন্তু পরমের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনের গভীরে রয়ে গেল। বছরখানেক পর বাবা মা বিয়ের কথা বললে পরি বলে, এই তো বেশ আছি। পাঁচ বছর পর পরি ট্রান্সফার হয়ে তার পুরনো স্মৃতি বিজড়িত স্থান বরৌনিতে এলো। পরিচিত স্থানে এসে পরীর বাবা মা খুব খুশি, কিন্তু পরীর মন যেন আরও ভারাক্রান্ত হয়ে থাকল। পরমকে বেশি করে মনে পড়তে লাগলো। জানতে ইচ্ছে করলো, পরম কি সুন্দরী ঘরণী পেয়েছে? পরম কি এখনও আগের মতোই দেখতে সুন্দর? পরমের চিন্তা তার রাতের ঘুম কেড়ে নিল। ভাবল এখানে থাকা যাবে না, কয়েক মাস পর ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করবে। হঠাৎ সরস্বতী পুজোর প্যান্ডেলে পরমের সাথে দেখা। দুজনেই বলতে চায়, কেমন আছিস? পরমই বলল, কেমন আছিস? পাঁচ বছর পর তোকে দেখছি। পরীর মুখে কথা নেই। পরমকে সামনে দেখে কথা হারিয়ে ফেলেছে।
পরম আবার বলল, চল না কোথাও গিয়ে বসি, তোর সাথে অনেক কথা আছে। পরী বলে, কেন? সুন্দরী বউ ছেড়ে আমার মতো অসুন্দরীর কাছ সাথে কথা বলার ইচ্ছে হলো? আজ আমি সময় দিতে পারছি না। পরম বলে, একদিন তো আমায় ভালোবাসতিস, সেই কথাটুকু মনে করে না হয় আমাকে কিছুটা সময় দে। আগামী রবিবার এখানে এই সময় আমি অনেক আশা নিয়ে তোর জন্য অপেক্ষা করব। কয়েকটা দিন পরী অস্থিরতায় কাটালো, যাবে কি যাবে না। রাত অনিদ্রায় কাটতে লাগলো। পরীর ভাবে, দেখতে সুন্দর, ভালো চাকরি, এতদিনে নিশ্চয়ই কোনো সুন্দরী মেয়ে পরমের জীবন সঙ্গিনী হয়েছে। পরীকে ডেকেছে তার ব্যবহারের জন্য ক্ষমা চাইবে বলে। নির্ধারিত দিনে পরী বহুদিন পর সুসজ্জিতা হয়ে পরমের সাথে দেখা করতে গেল। দূর থেকে দেখল পরম অপেক্ষা করছে। তারা পার্কের এক কোনায় গিয়ে বসল। উভয়ের কুশল বিনিময়ের পর পরম বলল, পরী, তুই অভিমান করে আমাকে না জানিয়ে কেন চলে গেলি? সরি বলার সুযোগটুকুও আমাকে দিলি না। পরী, আমরা কি তিক্ত অভিজ্ঞতা ভুলে নতুন জীবন আরম্ভ করতে পারি না? তোর চাকরি করা নিয়ে আমার আর কোনো আপত্তি নেই, চল না আমরা সংসার পাতি। পরী অবাক হয়ে কিছুক্ষণ পরমের আবেগ জড়িত চোখ দুটির পানে চেয়ে রইল। বলল, তুই এখনো বিয়ে করিসনি? সুন্দরী মেয়ে খুঁজে পেলি না? পরম আহত স্বরে বলল, না রে, সে কথা নয়, পরী যে আমার মন প্রাণ জুড়ে। পরীর দু চোখ বেয়ে শ্রাবণের ধারা নামল। কিছু সময় পর নিজেকে সংযত করে গম্ভীর হয়ে বলল, কিন্তু এখনও যে আমার একটা শর্ত আছে। পরম ব্যথাতুর নয়নে পরীর দিকে চেয়ে বলে, এই শর্ত নিয়ে আমাদের জীবন থেকে পাঁচটা বছর ধুয়ে মুছে গেছে, আবার তুই শর্তের কথা বলছিস? কি শর্ত শুনি? এই আমাদের উভয়কেই তুই বলা ছাড়তে হবে, নচেত বিবাহ নাস্তি। পরম হাঁপ ছেড়ে বাঁচল। পরীর মাথায় আলতো একখানা চাঁটি দিয়ে বলল, তোর দুষ্টু বুদ্ধিগুলো এখনো গেল না দেখছি। পরী বলে, আবার তুই? ও সরি, তুমি তুমি তুমি, এবার হলো তো? বহুদিন পর দুজনে প্রাণ ভরে হাসল, একে অপরের হাত ধরে বাড়ির পথে রওনা দিল। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে কাজল চ্যাটার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।